হ্যালো গাইজ, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তা আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় তোমাদের সাথে শেয়ার করব। আমরা যারা বিভিন্ন রকম ওয়ার্কআউট করি নিজেকে ফিট রাখার জন্য, বা যোগ ব্যায়াম করি, বা সবসময় ফাস্ট ফুড অ্যাভয়েড করি এবং cold drinks, ice cream, chocolates এগুলো আমরা অ্যাভয়েড করি। এর মধ্যে সবথেকে অন্যতম জিনিস হচ্ছে ম্যাগি। এটা ফাস্ট ফুডের মধ্যে পড়ে, এটাকেও আমরা অ্যাভয়েড করি, তাই না? তো আজকে ম্যাগির মধ্যে কি কি এখানে নিউট্রিশনাল ইনফরমেশন কি কি দেওয়া আছে সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করব। চলো এটার পিছনের পিঠটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, আর একটু এইটা একটু পড়ে দেখি কি কি দেওয়া আছে। এই প্যাকেটটা তার আগে বলে রাখি, এই প্যাকেটটা হচ্ছে বত্রিশ গ্রামের একটা প্যাকেট, এটা কিন্তু পুরোপুরি একশো গ্রামও নেই, এবং এটা সাত টাকা, খুব সম্ভবত এটা সাত টাকা, হ্যাঁ লেখাই আছে, এদিকটা দেখতেই পাচ্ছ সাত টাকা লেখা আছে, সাত টাকা পার প্যাকেট, বত্রিশ গ্রাম। মানে এটাকে পার সার্ভিং বলা হচ্ছে, পার সার্ভিং সাত টাকা করে পড়ছে। তা পার সার্ভিং আমাদের এনার্জি আমরা কত পাচ্ছি? একশো তেইশ ক্যালোরি, প্রোটিন পাচ্ছি two point six gram, carbohydrate আমরা পেয়ে যাচ্ছি উনিশ পয়েন্ট ওয়ান গ্রাম, কার্বোহাইড্রেটটা প্রচুর পরিমাণে আছে। আর total sugar zero point six, সুগারটা তুলনামূলক কম। সেই হিসাবে দেখুন ফ্যাটটা এখানে আছে per serving four point zero, চার গ্রাম করে ফ্যাট আছে। স্যাচুরেটেড ফ্যাট আছে টু পয়েন্ট সিক্স গ্রাম, আর সোডিয়াম, সোডিয়াম হচ্ছে মিলিগ্রাম ফর্মে আছে তিনশো উনত্রিশ মিলিগ্রাম সোডিয়াম আছে। তো খুব একটা কার্যকারী জিনিস কিন্তু এটা নয়, যেটা আমরা অনেকে এটা অ্যাভয়েড করি, বিশেষ করে বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্য অতটা উপকারী জিনিস এটা নয়। আর ম্যাগি কোনো একটা সময় বছর দুই তিনেক আগে একবার বন্ধও হয়ে গেছিলো, এখন আবার নতুন করে চালু হয়েছে, বিক্রিও তেমন আগের মতোই আবার হয়ে গেছে, আবার সেই আগের মার্কেট পেয়ে গেছে। কিন্তু আমরা যারা একটু বুঝে শুনে খাওয়া দাওয়া করি তারা অবশ্যই প্যাকেটের পিছন দিকের লেখাটা অবশ্যই পড়ে নেব, এর মধ্যে কি গুণাগুণ আছে সেগুলো আমাদের অবশ্যই জানা উচিত।
ঠিক আছে, তো চলো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Thank you, thank you so much. R like, comment, share, subscribe যা যা লাগে করে দিও। টাটা।